চোর লুটেরা দাঙ্গাবাজদের বিরুদ্ধে গোটা রাজ্য এক হয়ে লড়বে। পঞ্চায়েতের ভোটে যে মানুষ নিজেদের দমে লড়েছিল, সেই সব মানুষই আবার গোটা রাজ্যের মানুষকে সাথে নিয়ে নিজেদের দমে চোরদেরকে এবং দাঙ্গাবাজদেরকে পশ্চিমবঙ্গের মাটি ছাড়া করা করার ডাক দেবে। প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজস্ব আদর্শ আছে, সেই আদর্শ সেই পলিসির ভিতরে তারা কাজ করবে। আমরা বামপন্থী বিপ্লবী যুব সংগঠনের একজন কর্মী হিসাবে আমরা কাজ চাই, শিক্ষা চাই, বেঁচে থাকার জন্য এই গোটা রাজ্যের এবং দেশের পরিবেশকে লুটেরা এবং দাঙ্গাবাজ মুক্ত করতে চাই। তাই যারাই এই চাওয়াতে আছেন তাদেরকে আমরা বলবো সাত তারিখ ব্রিগেডের মাঠে আসুন। একটা দল যাকে তাকে মুখপত্র করে দিল আর আমাকে তার প্রশ্নের উত্তর দিতে হবে? আরে তিনি তো নিজে চোর, জেল খাটা আসামি। মমতা মমতার কথা বলে যাক, আগে জ্যোতিপ্রিয় মানিক আর পার্থকে বাঁচানোর লড়াই করুক, তারপরে পশ্চিমবঙ্গ।